বলিউডের বাদশাহ Shah Rukh Khan আবারও প্রমাণ করলেন তার অপ্রতিরোধ্য রাজত্ব। পর্দায় অভিনয়ের জাদুতে কোটি ভক্তের হৃদয় জয় করা এই কিং এবার লিখলেন নতুন ইতিহাস। ভারতের সবচেয়ে ধনী অভিনেতাদের তালিকায় নাম লেখালেন তিনি। শুধু তাই নয়, প্রথমবার তিনি পা রাখলেন সম্মানজনক বিলিয়নিয়ার ক্লাবে, যা বলিউডের জন্য এক অভূতপূর্ব মাইলফলক। সম্প্রতি প্রকাশিত Hurun India rich list twenty twenty ফাইভের তালিকায় Shah Rukh Khan এই গৌরব অর্জন করেছেন। চলচ্চিত্র জগতে তার দীর্ঘ তেত্রিশ বছরের সফল ক্যারিয়ার। এই মুহূর্তে শাহরুখের মোট সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছে এক দশমিক চার বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পনেরো হাজার তিনশো বিশ কোটি টাকা। হুরুন রিপোর্ট নিশ্চিত করেছে, বলিউড বাদশা প্রথমবারের মতো এই বিপুল সম্পত্তি নিয়ে বিলিয়নিয়ার ক্লাবে যুক্ত হলেন। সম্পদের দিক থেকে Shah Rukh Khan বেশ কিছু জনপ্রিয় আন্তর্জাতিক তারকাদেরও পেছনে ফেলে দিয়েছেন। তালিকায় কিং খানের নিচে রয়েছেন পপ তারকা Taylor Swift, action king Arnold Schwarzenegger, জনপ্রিয় কৌতুকাভিনেতা জেরি সাইনফিল্ড এবং গায়িকা ও অভিনেত্রী সেলিনা গোমেজ সহ অনেকে। ভারতের সবচেয়ে ধনী অভিনেতা হিসেবে নিজের জায়গা ধরে রেখেছেন Shah Rukh. হুরুন তালিকা অনুসারে ভারতের তারকাদের মধ্যে সম্পত্তির দিক থেকে শাহরুখের পরেই রয়েছেন অভিনেত্রী জুহি চাওলা এবং তার পরিবার, যাদের মোট সম্পত্তির পরিমাণ সাত হাজার সাতশো নব্বই কোটি টাকা। এরপরে তৃতীয় স্থানে আছেন হৃতিক রোশন, তার সম্পত্তির পরিমাণ দুই হাজার একশো ষাট কোটি টাকা। চতুর্থ স্থানে রয়েছেন চলচ্চিত্র নির্মাতা করণ জোহর এবং পঞ্চম স্থানে রয়েছেন বর্ষিয়ান অভিনেতা অমিতাভ বচ্চন।